এবার শুটিংয়ে গুরুতর চোট পেলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গত বছর পুজোর সময় পর্দায় মুক্তি পেয়েছিল কোয়েল মল্লিক অভিনীত সিনেমা জঙ্গলে মিতিন মাসি। সেই কাহিনীর পর বছর ঘুরতে না ঘুরতেই মিতিন মাসি নিয়ে আসছে পর্দার নতুন অ্যাডভেঞ্চার। পরিচালক অরিন্দম শীলের পরিচালনায় আবার আসছে মিতিন মাসির এই নতুন সিনেমা। সুচিত্রা ভট্টাচার্যের লেখা মেঘের পর মেঘ গল্প অবলম্বনে আসছে এই নতুন সিনেমা। তবে এবার জঙ্গল নয়, বরং শহরেই খুনির সন্ধান করবেন বাংলার এই অতি জনপ্রিয় মহিলা গোয়েন্দা। ছবিটির নাম এখন ঠিক হয়নি, তবে তার অন্য আরেকটা সিনেমার শুটিংয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন অভিনেত্রী। গতকাল অভিনেত্রী একটা অ্যাকশন দৃশ্যে শ্যুট দেওয়ার সময় পায়ে চোট পান। এরপর তার পায়ে চিড় ধরে। সাথে সাথে হসপিটালে ভর্তি করা হয় অভিনেত্রীকে। আপাতত অভিনেত্রী আগের চেয়ে কিছুটা ভালো রয়েছে, তবে তাকে এক সপ্তাহের বিশ্রামে থাকতে হবে। এক সপ্তাহ পর থেকে আবারও কোয়েল মল্লিক শুটিংয়ে অংশ নিতে পারবেন। বর্তমানে অভিনেত্রী গুরুতর অবস্থায় রয়েছেন।